আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা সবাই জানি যে গতকাল তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পরলোক গমন করেছেন। তো আজকে ওনার জানাজা দুটো বাজে। তো আপনি বিশ্বাস করবেন না, আমি এই ফার্মগেট তেজগাঁও যে মোড়টা রয়েছে, কারওয়ান বাজারের যে মোড়টা রয়েছে, এদিকে আমি দেখলাম সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আযীম, গণমানুষের মানে জনগণের একেবারে স্রোতের মতো মানুষ আসছে। তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো অনেকে এটা আবার চেষ্টা করছে হাদির সাথে কম্পেয়ার করার জন্য। না না, হাদির সাথে বেগম খালেদা জিয়ার কোনো তুলনা হতে পারে না। কারণ বেগম খালেদা জিয়া যে পরিমাণ বাংলাদেশ সার্ভিস দিয়েছে, যে পরিমাণ দেশের মানুষের জন্য কাজ করেছে, যে পরিমাণ অত্যাচার সহ্য করেছে, সেখানে ওসমান হাদি রহিমাহুল্লাহ, শহীদ ওসমান হাদি রহিমাহুল্লাহ তেমন কিছু না। তবে আলহামদুলিল্লাহ শহীদ ওসমান হাদি যে কাজটা করে গিয়েছে সেটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হাজার বছর ধরে আমাদের মস্তিষ্কে থাকবে। আমরা হ্যাঁ মানে যখন আমাদেরকে বন্দুক আমাদের কপালে ঠেকানো হবে, বুকে ঠেকানো হবে, তখন আমরা সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো। লা ইকরাহা ফিদ্দিন কাস্তাবাইনা রুজদু মিনাল গাই। হ্যাঁ, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরবো, সত্য মিথ্যা থেকে আলাদা হয়ে গিয়েছে। ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা প্রতারিত হয়েছে, আর মিথ্যা মানে বিতাড়িত হয়েছে, আর মিথ্যা ধ্বংস হওয়ার জন্যই মিথ্যার জন্ম হয়েছে। তো আসুন, যার যতটুকু সমর্থ রয়েছে আসুন একত্রিত হন। বেগম খালেদা জিয়ার ভুল ত্রুটি হয়েছে, সগিরা গুনাহ কাবিরা গুনাহ ইত্যাদি, এগুলোর জন্য ওনার রুহের মাগফিরাত কামনা করার জন্য সবাই আসুন, ওনার জন্য দোয়া করি, ওনার জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে ক্ষমা করে দেয়। কোনো মুসলিম বান্দিকে, কোনো মুসলমান বান্দাকে যদি ক্ষমা করে দিয়ে জান্নাত দেওয়া হয়, আমাদের কোনো আপত্তি থাকার কথা না, কোনো মুমিনের আপত্তি থাকার কথা না। মহান রব্বুল আলামিন মাফ করে দেখ। এই মৃত্যুর উসিলায় সাধারণ জনগণ সাধারণ জনগণ যেন এটা শপথ গ্রহণ করতে পারে যে আমরা বাংলাদেশ বিনির্মাণে অংশগ্রহণ করব, আমরা বাংলাদেশ বিনির্মাণে সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো, দুর্নীতিকে দুর্নীতি বলবো, ঘুষকে ঘুষ বলবো, সুদকে সুদ বলবো। ইনশাআল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাআলা আমরা এমন একটা বাংলাদেশ বিনির্মাণ করব কোরআন এবং হাদিস অনুযায়ী, যে বাংলাদেশ যাদের এই বাংলাদেশের জন্য যারাই প্রাণ দিয়েছে, যে এই বাংলাদেশের জন্য যারাই বিপ্লব করেছে, তাদেরকে আমরা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তাআলা জাতির কাছে স্মরণ করিয়ে দেব এবং তাদের পরিবার পরিজনের ইনশাআল্লাহ তাআলা আমরা রাষ্ট্রীয়ভাবে দেখভাল করব। তো আসুন সবাই মিলে দোয়া করি এই মৃত্যুর উসিলায় যেন বাংলার জনগণ একত্রিত হতে পারে, সত্যকে সত্য বলতে পারে, মিথ্যাকে মিথ্যা বলতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।